উত্তরার একটি বাসায় চলছে ধারাবাহিক নাটক বৃষ্টিদের বাড়ির দৃশ্যধারণ। মাসুম শাহরিয়ারের লেখা নাটকটি পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ।
15 বছর আগে রাগ করে পালায় বাড়ির বড় মেয়ে বৃষ্টি। তার বাড়িতে ফিরে আসা ঘিরে তৈরি নাটকীয়তা নিয়ে এগিয়ে যায় এ নাটকের গল্প।
করলে হবে না। তোরা প্রমিস কর, প্রমিস কর যে আমার কথা রাখবি।
144 পর্বের এই ধারাবাহিকটিতে অভিনয় করছেন আবুল হায়াত, শর্মিলী আহমেদ, চঞ্চল চৌধুরী, নোভা ফিরোজ, ফারহান আহমেদ জোভান ও শবনম ফারিয়ার মতো তারকারা।
ম্যাক্সিমাম ধারাবাহিকে যেটা হয় যে একটা টাইম, সার্টেন টাইম যাওয়ার পরে হচ্ছে গিয়ে বেশ কিছু এক্সট্রা আর্টিস্ট আনা হয় যারা একটু সময় কাটানোর জন্য। কারণ সিরিয়াল বড় হয়ে যায় যখন, তখন আসলে সব আর্টিস্ট একসাথে ডেট মেলানো ডিফিকাল্ট হয়ে যায় বা আমাদের বাজেটেরও একটা প্রবলেম থাকে। বাট এই নাটকটাতে প্রত্যেকে আর্টিস্ট এবং প্রত্যেকে খুব ভালো অ্যাক্টর।
একটু বোকাশোকা একটা ছেলে। He is basically a film maker. তার লাইফে সে একটা ফিল্ম বানিয়েছে এবং ওই একটা ফিল্মই সুপার ফ্লপ হয়েছে। সো সে ফিল্মের অত কিছু বোঝে না, কিন্তু তার খুব শখ যে সে একজন ফিল্ম মেকার হবে। সো এটা অনেক মেসেজ দেয় অবশ্যই এই ক্যারেক্টারটা।
বৃষ্টিদের বাড়ি তো আসলে পরিবারের মতোই, কারণ হচ্ছে যারা সব সহশিল্পীরা আছেন তারা আসলে সবাই খুব প্রিয়, খুব ভালো একটা সময় কাটে এবং হচ্ছে এই টিমটাও খুব অসাধারণ কাজ করার জন্য খুব গোছানো একটা টিম।
তারকায় ভরপুর এই নাটকটিতে এই তরুণ তুর্কিদের সাথে কাজ করছেন প্রবীণ শিল্পীরাও। দারুণ আনন্দ নিয়ে কাজ করছেন সবাই।
আমাদের প্রেক্ষাপটটা হচ্ছে বেসিক্যালি মানে একেবারেই আমাদের চেনা জানা যে মানে আবহ, মানে পারিবারিক যে আবহ, সেই আবহটাকে ঘিরেই আমাদের এই নাটকের প্রেক্ষাপট।
এরই মধ্যে জনপ্রিয় হওয়া এই নাটকটি বহুদিন ধরে চলছে একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলে।
কিন্তু এবার তোরা সত্যিকারের বিয়েটা কর রে ভাই।
Solaiman Hossain, Independent News, Dhaka.